এই ভিডিওটিতে আমরা জানব ভ্যান নিলের পরীক্ষা সম্পর্কে। ভ্যান নিলের পরীক্ষায় আসলে দেখানো হয়েছে যে আমরা সালোক সংশ্লেষণে যেই অক্সিজেনটা পাই সেটা আসলে কোথা থেকে আসে। সাধারণত সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটার যেই বিক্রিয়া সেটা হচ্ছে এটা যে কার্বন ডাইঅক্সাইড, পানি, তার থেকে গ্লুকোজ তৈরি হয়, অক্সিজেন হয় এবং আমরা পানি পেয়ে থাকি। এখন ভ্যান নিল যেটা করেন, উনি করেছিলেন কার্বন ডাইঅক্সাইড এবং সাথে উনি করেছিলেন H2S। H2S মানে হচ্ছে যে উনি পানির পরিবর্তে এখানে ব্যবহার করেছেন হচ্ছে H2S। এখানের অক্সিজেনটাকে তিনি বাদ দিয়ে দিয়েছিলেন। বাদ দেওয়ার ফলে যেটা হয়, উনি এখানে সালফার পান এবং সাথে পান হচ্ছে গ্লুকোজ। এখন লক্ষ্য করে দেখো যে এখানে আসলে আমাদের কি পাওয়ার কথা ছিল? অক্সিজেন পাওয়ার কথা ছিল, গ্লুকোজ পাওয়ার কথা ছিল, পানি পাওয়ার কথা ছিল। এখানে কোনো অক্সিজেন আসে না, পানি আসে, কিন্তু কোনো প্রকারের অক্সিজেন আমরা দেখতে পাই না। তার মানে বোঝা যাচ্ছে যে এই পানির যে অক্সিজেনটা ছিল সেই অক্সিজেনটা থেকে আমরা আসলে এই উৎপাদ হিসেবে যে অক্সিজেনটা পাচ্ছিলাম সেটা পাচ্ছিলাম। যখনই অক্সিজেনটাকে আমরা এস দ্বারা, সালফার দ্বারা রিপ্লেস করে দিচ্ছিলাম, তখন আসলে অক্সিজেনের জায়গায় আমরা পাচ্ছিলাম সালফার, বাকি সব ঠিক ছিল। তো ভ্যান নিলের পরীক্ষা থেকে আমরা বুঝতে পারি যে পানি থেকে আসলে আমরা আমাদের উৎপাদ যে অক্সিজেনটা তৈরি হয় সেই অক্সিজেনটা পেয়ে থাকি।